সহি আমল করি ফেললে আল্লাহ তো সহন করিব। আল্লাহ তৌফিক নদিলি মানে সহি জানিলেও সহিভাবে আমল করতে ন। আবার আমল করানোর পরে আরেকখান দায়িত্ব আছে, ইয়ার দি অপর হাসে সহিভাবে পৌঁছাই দেওয়া, অপর হাসে সহিভাবে পৌঁছাই দেন, ইয়ান বিশেষ করে এই উম্মতের দায়িত্ব। আগের জমানাত নবী হলের দায়িত্ব আছে, যেহেতু আর নবী শেষ নবী, আর কোনো নবী আসতো ন, নবীর দায়িত্ব গান উম্মতের বুঝে দি, উম্মতের হই দে আই দুনিয়ার তুন যাই গই, কিন্তু তোমার কাছে আমানত রাখি যায়, তোমার দায়িত্ব হইল দি তোমার অপর কাছে পৌঁছা দিবে। এন উম্মতরে জিম্মেদারি দিকে তো পৌঁছাবে সময় সহিভাবে পৌঁছান করিব। খনিকে যদি ভুল হতা পৌঁছাই দেয় তাহলে এই সময় মধ্যে হাদিসের মধ্যে আছে দে, রসুল ফরমাত দে, মান আফতা বিগাইরি ইলমিন ফাকানা ইসমুহু আলা মান আফতা বি। খনিকে ভুল ফতোয়া দিলি তখন আমল করি দে ফতোয়া লই দে এবার গুণ নব, যে ভুল ফতোয়া দি এবার গুণ হব, যে মানুষের ধর্ম ভুল বুঝাই এবারত গুণ হব, যিবে ওয়াজ করতে ভুল করি এবারত গুণ হব। এতাল্লাই যেহেতু জানি সই হতা ইয়ান হন করিব, লম্বা জোড়া ইরান তুরান সদর বদর নজানি রে সদর বদর হতা হন দরকার নেই, সই হতা যেদূর জানি এদূর হন পর দে। হতাল্লাই ইয়ান আর মধ্যে তিনজন দায়িত্ব আছে। একখান দিন ধর্মর সহিভাবে জানন, দুই নম্বর সহিভাবে মানন, তিন নম্বর সহিভাবে প্রচার করন। সহিভাবে প্রচার করন ইয়ান বিশেষভাবে এই উম্মতের দায়িত্ব, ব্যাগুলোর দায়িত্ব। ইয়ান আবার শুধু মলয়লের দায়িত্ব নয়, ইয়ান রসুলের সমস্ত উম্মতের দায়িত্ব দিই, কিন্তু দায়িত্ব বাঘ আছে বেশ সমাজে দেরি কেন যাতে যে দূর সামর্থ্য আছে দূর দায়িত্ববান।
খনিকিয়াতে 10,000 টিয়া আছে, 10,000 টিয়া জাকাত দিব। কেয়াতে 20,000 টিয়া আছে, 20,000 টিয়া জাকাত দিব। কেয়াতে 30,000 টিয়া আছে, 30,000 টিয়া জাকাত দিব। কেয়াতে 40,000 টিয়া আছে, 40,000 টিয়া জাকাত দিব। কে উগ্গা হাদিস জানে, ইবা পৌঁছা দিব। কে দুয়া জানে, ইবা পৌঁছা দিব। কে তিন্ন জানে, তিন্ন পৌঁছা দিব। যে যেতুয়া জানে, এতুয়া পৌঁছা দিব। দায়িত্ব নিজ নিজ ক্যাপাসিটি অনুযায়ী, প্রত্যেকের যার যার যোগ্যতা অনুযায়ী দায়িত্ব ভাগ। যাতে যিয়ানর ক্যাপাসিটি নাই, ইয়ান ন গরন চাই। আর ক্যাপাসিটি নাই দে ইবারে দায়িত্ব ন দন চাই। রসুল ফরমাদ্দে, "إذا وسد الأمر إلى غير أهله فانتظر الساعة." ওদে যে যিয়ানর যোগ্যতা নাই, ইতারে যদি ইয়ানর দায়িত্ব দিয়ে দয়, তইলে বুঝিবা দে কিয়ামতর অপেক্ষা গরো। ইবাত্তে মেম্বরর যোগ্যতা নাই, তুই ইবারে মেম্বর বানাইয়ো। কি হ? তইলে ইয়ান তুই কি গইল্লে? হ্যাঁ, দায়িত্ব দিয়ে খিয়ানত গইল্লে। তোঁয়ার জিম্মেদারিত মি তুই খিয়ানত গইজ্জো। ইয়ান তোঁয়াত্তে গুনাহ অইবো। তুই অযোগ্য মাইনষরে মেম্বার বানাইয়ো, অযোগ্য মাইনষরে চেয়ারম্যান বানাইয়ো, অযোগ্য মাইনষরে এমপি বানাইয়ো, হ্যাঁ, অযোগ্য মাইনষরে সভাপতি বানাইয়ো, অযোগ্য মাইনষরে তুই, হ্যাঁ, মসজিদর মুতওয়াল্লি বানাইয়ো। ইয়াল্লা তুই গুনাহগার অইবি। আবার কিয়ামতর আগে এন্ডিল্লা অইবো। জিবরাইল আলাইহিস সালামত্তুন ফুসার গরেদ্দে, হদ্দে মাস-সাআ, কিয়ামত হত্তে অইবো, মাতাস সাআ, কিয়ামত হত্তে অইবো? হদ্দে মাল মাসউলু আনহু আ'লামু মিনাস সাইল। হদ্দে প্রশ্নকারীত্তুন যার হাছে প্রশ্ন গরা যার, ইবা বেশি ন জানে। কিয়ামত সম্বন্ধে তুঁই যেদ্দুর জানো, আঁই এদ্দুর জানি। জিবরাইলরে রসুলে হদ্দে, কিয়ামত সম্বন্ধে তুঁই যেদ্দুর জানো, আঁই এদ্দুর জানি। তার মানে কিয়ামত হত্তে অইবো ইয়ান হনিকিয়ে ন জানে। ইয়ান আল্লাহ পাকে ন জানায়। তইলে হদ্দে কিছু আলামত হ। ওয়া মিন আমারাতিহা। কিয়ামতর কিছু আলামত হ। তহন রসুলে ফরমাদ্দে কিয়ামতর আলামত অইলদে, আন তারাল হুফাতাল উরাতা রিআ আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। অদে কিয়ামতর আগে দেহিবে দে, আনতারাল হুফাতাল উরাতা, যারা হালি পা, হালি মাথা, হ্যাঁ, ইতারা বড় বড় বিল্ডিং বা রিআ আশ-শা, ছাগল চড়াই, ছাগল চড়াইতো রাখাল। এই সমস্ত মানুষ দেইবে দে, ইতারা বড় বড় বিল্ডিং বানাই, বিল্ডিং উন্নতি বই বই ফহর গরিব। যারা হালি ফা, উলঙ্গ, চলাফিরা গইত্তো, স্যান্ডেল নাই ফিন্দিবেল্লাই, হ্যাঁ, হঅর নাই গাত দিবেল্লাই। তারফরে এরহিম্মা ছঅল চরাইতো, এরহিম্মা মানুষ অল দেইবে দে, শেষ জমানাত বড় বড় দালান বিল্ডিং বানাই, এইন লই লই ইন বই বই ফহর গরিব। ইন কিয়ামতর আলামত। এরহিম্মা অনুপযুক্ত ব্যক্তির আতত দায়িত্ব দেওয়া। ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ। রসুলে ফরমাদ্দে, অনুপযুক্ত মানুষর হাতত যেত্তে দায়িত্ব দিয়া যাইবো, তইলে তো মনে গরো দে তুঁই কিয়ামতর অপেক্ষা গরো। রসুলে ফরমাদ্দে কিয়ামতর অপেক্ষা গরো। এতাল্লাই যোগ্যতা, কোয়ালিটি অনুসারে দায়িত্ব দিয়ন ফরিবো, জিম্মেদারি দিয়ন ফরিবো। হ্যাঁ। যে যিয়ানর উপযুক্ত, ইবারে ইয়ানর দায়িত্ব দিয়ন ফরিবো। তা আল্লাহ পাক আঁরারে এই তিন্নান জিনিস, আঁরার হাম তিন্নান। এক্কান অইলদে দ্বীনর সহি হতা বুঝন। আল্লাহর নবী ফরমাদ্দে, عن معاوية بن أبي سفيان رضي الله عنهما قال: قال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين. আল্লাহ পাক যে বান্দা বান্দির ভালাই চায়, মঙ্গল চায়, আল্লাহ পাক ইবারে দ্বীনের বুঝ দান গরে। আল্লাহ পাক যে সমস্ত বান্দা বান্দির ভালাই চায়, মঙ্গল চায়, ইবারে কি গরে? দ্বীনর বুঝ দান গরে। তইলে বুঝিবা দে, হনিকিয়ারে দ্বীনর বুঝ দিয়ে মানি আল্লাহ ইবার লয় মঙ্গল ভালাই চাদ্দে। আর অনরে দ্বীনর বুঝ ন দে মানি, তইলে আল্লাহ খারাপই চাদ্দে। অনরে দুনিয়ার বুঝ দিয়ে, যেতে অত অনে দুনিয়ার মিক্কে যাইতে লাইগ্গুন, দ্বীনত্তুন দূরে সরি যাইতে লাইগ্গুন। তইলে বুঝিবা দে আল্লাহ অনর উঅর নারাজ অইয়ে।
আর দেহা যাদ্দে অনরে আল্লাহ টানিয়েরে দ্বীনর মিক্কা লই আইয়ের, ভালা হামর মিক্কা আনের। তইলে বুঝিবা দে আল্লাহ অনর প্রতি রাজি, আল্লাহ খুশি। আল্লাহ অনরে দেইত ফারে। হ্যাঁ। এহন আল্লাহ বেশি বেশি দোয়া গরন ফরিবো। হ্যাঁ। আল্লাহ পাকর হাছে। یا رب دل مسلم کو وہ زندہ تمنا دے، جو قلب کو گرما دے، جو روح کو تڑپا دے۔ বহুত বড় আফসোস। আল্লাহর হাছে দোয়া গরন ফরিবো তো বেশি বেশি। আয় আল্লাহ, আঁরারে দ্বীনর সহি বুঝ দান গরো। আল্লাহ পাক আঁরারে দ্বীনর সহি বুঝ দান গরো। আঁরার বেগ্গুন মুরব্বি বোয়ালি হুজুর রহমতুল্লাহর খলিফা তশরিফ আইন্নন, হুজুরে কিছু হতা গরি দোয়া গরিবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।